الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله شيء. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل.
وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمساجد إذا خرج منها حتى يعود إليه، أو كما قال عليه النبي صلى الله عليه وسلم. দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সকলে বলেন মারহাবা। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, এই ওয়াজ মাহফিলে আপনারা আসতে পেরে খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? খুশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন রহমাতুল লিল আলামিন দুজাহানের সর্দার, যার অক্লান্ত পরিশ্রমে আজও পর্যন্ত আপনি আমি ইসলামের সুশীতল ছায়াতলে বসতে পেরেছি, নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দিতে পেরেছি, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের আঠাশ নম্বর আয়াত পাঠ করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে চলতে গেলে কাকে অনুসরণ করতে হবে, কাকে ফলো করতে হবে, সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনিন, কোন মুমিন ব্যক্তি অপর মুমিনকে ছাড়া অন্য কোন কাফের বেদিন নাস্তিককে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। সম্মানিত হাজিরিন, এখানে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন সম্পর্ক স্থাপন করতে হবে কার সঙ্গে, সম্পর্ক স্থাপন করতে হবে তাদের সঙ্গে যাদের নীতিমালায় কোরআন আছে, যাদের নীতিমালায় হাদিস আছে, যাদের পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আপনাকে আমাকে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আর যারা কোরআন মানে না, হাদিস মানে না, কোরআন এবং হাদিসের বিরুদ্ধাচরণ করে, কোরআনের শত্রুতা করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনোই নিজেদের বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াফআল যালিকা লাইসা মিনাল্লাহি ফি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কাফের, মুশরিক, বেদ্বীন, নাস্তিক, ইসলামের শত্রু, ধর্মের শত্রু, দ্বীনের শত্রু, এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যারা বন্ধুত্ব স্থাপন করবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আপনার কোনো সম্পর্ক তাদের সঙ্গে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি যদি ইসলামের শত্রু, ধর্মের শত্রুর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর সঙ্গে আপনার কোনো সম্পর্ক থাকবে না।
ইসলামের শত্রু, শত্রুর সঙ্গে থাকবে না।
তাহলে আমাদের সম্পর্ক থাকবে কাদের সঙ্গে?
তাদের সঙ্গে
যারা সৎ পথে চলে, যারা কোরআনের পথে চলে, যারা কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়াতে অক্লান্ত পরিশ্রম করে যায়, তাদের সঙ্গে আপনার এবং আমার সম্পর্ক থাকতে হবে।
তাদের সঙ্গে থাকতে হবে।
সম্মানিত হাজিরিন।
সম্মানিত।